আমাদের হোটেল থেকে টাইগার হিলটা খুব স্পষ্ট দেখা যায়। আমি একটু জুম করার চেষ্টা করছি বন্ধু, তোমাদের দেখানোর চেষ্টা করছি, যদিও অস্পষ্টভাবেই আসবে, তবুও আমি একটু চেষ্টা করছি। এই হচ্ছে টাইগার হিল। আমাদের হোটেলের ব্যালকনি থেকে একদিকে যেমন টাইগার হিল দেখতে পাওয়া যায়, ঠিক তার উল্টো দিক থেকে কাঞ্চনজঙ্ঘা পাহাড়ও ওয়েদার ভালো থাকলে খুব সুন্দর দেখা যায়। আজকে তারই মধ্যে ওয়েদারটা একটু ভালো আছে, তো সেই জন্য আমি একটু ভিডিওটা করার চেষ্টা করলাম। আমাদের হোটেল ম্যালেতেই, তো ন্যাচারালি অনেকটা উঁচুতেই, তো এখান থেকে প্রাকৃতিক পরিবেশটা দেখতে খুব মনোরম লাগে। আজকে আকাশটা খুব পরিষ্কার থাকার জন্য খুব সুন্দর লাগছে প্রকৃতিটাকে দেখতে, তাই আমি বন্ধু তোমাদের দেখাতে চলে এলাম। আমার খুব ভালো লাগছে বলে তোমাদেরও একটু শেয়ার করলাম, তোমরা একটু দেখো, জানিও। আজকে ওই দূরের পাহাড়ের প্রত্যেকটা বসতিকেও খুব স্পষ্ট দেখা যাচ্ছে। আমি আবারও জুম করছি, যদিও অস্পষ্ট, কিন্তু বেশ ভালো লাগছে। এই বসতিগুলো থেকে যখন সন্ধেবেলায় আলো নির্গত হয়, মানে ওই বাড়িতে যখন তাদের বাড়িতে লাইট জ্বলে, তখন এই পাহাড়টা যেন ঝিঝি পোকার দেশ বলে মনে হয়। এক অসাধারণ দৃশ্য। তো আমার খুব ভালো লাগে এই দৃশ্যটা উপভোগ করতে, বিশেষ করে সকালবেলা ঘুম থেকে উঠে এবং এই ঠিক এই সন্ধেবেলার সময়। তো সেই কারণেই বন্ধু তোমাদের আমি এই ভিডিওটা শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই like কমেন্ট করো।